তো আগের মিনি ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম অষ্টমঙ্গলার দিন আমরা সকালে সবাই চলে গেছিলাম পুকুর স্নান করতে। তো ওখানে এরকম কিছু রিচুয়ালস ছিল যে বাচ্চাদের কোলে নিতে হয়, মিষ্টি খাওয়াতে হয়। তো সেই মতো অনন্ত নিয়েছিল আমার ভাই মানে পটকে কোলে, আমার কাকিমার ছেলে, আর আমি নিয়েছিলাম রুহিকে কোলে, আমার দিদির মেয়েকে। তারপর বাড়ি ফিরে স্নান সেরে রেডি হয়ে গিয়েছিলাম তারপরে রিচুয়ালসের জন্য। আর এইদিকে আমার দিদির মজা দেখো, একটা ঢাকনা লুকিয়ে রেখেছিল, টাকা না দিলে সে ঢাকনা পাওয়া যাবে না। আর এদিকে তো আমার বরের পকেট খালি, পুরো বিয়েবাড়িতে এত টাকা খরচা করেছি যে আর এখন পকেটে টাকা নেই। এখানে রিচুয়ালসটা এরকম কিছু ছিল যে ঢাকনাগুলো আমাকে না আওয়াজ করে খুলতে হবে আর অনন্তকে সেগুলো আওয়াজ না করে বন্ধ করতে হবে। তো সেই দিনটা তো প্রচুর মজা আনন্দ করে সবার সাথে কেটেছিল। এখন ভিডিওগুলো এডিট করছি, আমার নিজেরও খুব ভালো লাগছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তারপর কিছু একটা রিচুয়াল ছিল গাঁটছড়া খোলার, তো সেটা করেছিল আমার ননদ আর নন্দাই মিলে। তারপর আমরা চলে গিয়েছিলাম নিচে ঠাকুর প্রণাম করে মিষ্টি খাওয়ানো, এরকম কিছু একটা নিয়ম ছিল। সে সমস্ত কমপ্লিট করতে করতে আমাদের প্রায় বেজে গিয়েছিলো দুপুর 3টে মতো। তো আমরা তো সবার লাস্টে লাঞ্চ করতে বসেছিলাম, এতটাই দেরি হয়ে গেছিলো তাই সবাই লাঞ্চ করতে অলরেডি বসে গিয়েছিল। আর তারপরেও একটা কিছু রিচুয়ালস ছিল যে চালের একটা ওই কিছু বানাতে হয় খাবার, আমার ঠিক এখন মনে নেই নামটা, তো সেটা সবাইকে দিচ্ছিলাম। কিন্তু যারা বিবাহিত তারাই সেটা খেতে পারবে, যাদের বিয়ে এখনও হয়নি তারা কিন্তু এই খাবারটা খেতে পারে না, এরকমই কিছু একটা নিয়ম ছিল। আমার ঠিক পুরোপুরিভাবে মনে নেই, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি আমি কিছু ভুল বলে থাকি তো তোমরা অবশ্যই জানিও। আর এইদিকে দেখো আমার বান্ধবী আর বন্ধুর তো বিয়ে হয়নি, তবু ওরা চাইছিল, আমি তো ওদেরকে দিইনি। আর তোমাদের মধ্যে কাদের কাদের এই বিয়ের অষ্টমঙ্গলার দিনে এই সমস্ত রিচুয়ালস আছে অবশ্যই জানিও কমেন্টে। আশা করবো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট মিনি ভ্লগে। আর সেদিনের খাবারগুলো তো আমার বাবা জাস্ট অসাম বানিয়েছিল। আমার বর যেহেতু ভেজ, ওর জন্য ভেজ, আমার জন্য নন ভেজ। তারপর আমরা লাঞ্চ কমপ্লিট করে নিয়েছিলাম। আর সেদিন আমার বড় পিসুমণিদের বাড়ি ফেরার দিন, মন খারাপ লাগছিলো, তবুও কিচ্ছু করার নেই, তাই ওদেরকে স্টেশনে ছাড়তে এসেছিলাম।